Hello friends, welcome to my YouTube channel. So আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য পাঁচটি চ্যালেঞ্জ। চলো শুরু করা যাক। সো আজকের প্রথম চ্যালেঞ্জটি হচ্ছে guess the country name challenge. তোমাদেরকে ইমোজি দেখে কান্ট্রিটার নাম গেস করতে হবে। তো তোমরা এই দুটি ছবি দেখে বলো তো দেশটির নাম কি হতে পারে? তো দেখো, প্রথমে রয়েছে রয়ে ওকার আর তারপরে হয়েছে ওম, এই দুটি মিলে হয়ে গেল রোম। এবার এই দুটি ছবিকে দেখে গেস করো কান্ট্রিটার নাম কি হবে এবং আমাকে কমেন্ট সেকশনে জানাও। তো প্রথমটা হচ্ছে জার আর তারপর হচ্ছে মানি। তো এই দুটি মিলে হয়ে গেল জার্মানি। চলো আবার এই দুটি ছবি দেখে গেস করো তো দেশটির নাম কি হতে পারে। দেখো, প্রথমে রয়েছে এস আর তারপর রয়েছে পেন। তো এই দুটি মিলে হয়ে গেল স্পেন। এবার লাস্ট এই দুটি ছবি দেখে বলো তো দেশটির নাম কি হবে? তো দেখো, প্রথমে রয়েছে ইট আর তারপরে রয়েছে লি। তো এই দুটি মিলে হয়ে গেল ইটালি। তো প্রথমে তোমরা এই চারটি কার্টুন ক্যারেক্টারকে ভালো করে দেখে নাও, কারণ এখানে দেখা হবে তোমরা একটি ছবিকে কতক্ষণ ধরে দেখতে পারবে। তো এবার বলো তো এই ছবিটি কত নম্বরের পেছনে রয়েছে? সঠিক উত্তর হবে নাম্বার টু। এবার এই চারটি পাখির ছবিকে ভালো করে দেখে নাও। এবার বলো এই ছবিটি কত নম্বরের নম্বরের পেছনে রয়েছে? রয়েছে চার নম্বরে। এবার লাস্ট এই চারটি ফুলের ছবিকে ভালো করে দেখে নাও। এবার বলো এই ফুলটি কত নম্বরের পেছনে রয়েছে? এই ফুলটি রয়েছে এক নম্বরে। চলো এবার পরের প্রশ্নে যাওয়া যাক। তো এই দুটি বক্সের মধ্যে এমন দুটি শব্দ বসাও যেন একটি গায়কের নাম হয়। তো প্রথমে হচ্ছে অ আর লাস্টে হচ্ছে জিৎ। তো এই তিনটি মিলিয়ে হয়ে গেল অরিজিৎ। তো কারা কারা এই গায়কের গান শুনতে পছন্দ করো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো এবার এই ফাঁকা ঘরটিতে এমন একটি অক্ষর বসাও যেন একটি ফলের নাম হয়।
তো এখানে ফাঁকা ঘরটিতে বসবে পয়ে একার। তো এই তিনটে মিলিয়ে হয়ে গেল আপেল। সো এবার এই দুটি ফাঁকা বাক্সের মধ্যে এমন দুটি বসাও যেন এই দু তিনটি মিলিয়ে একটি ফুলের নাম হয়। তো গাইস, এখানে সঠিক উত্তর হবে সূর্যমুখী। এবার এই দুটি ছবি মিলিয়ে একটি খাবারের নাম গেস করো কি হতে পারে। দেখো, প্রথমে রয়েছে মিস আর তারপর রয়েছে টি মানে চা, এই দুটি মিলিয়ে হয়ে গেল মিষ্টি। এবার এই দুটি ছবি মিলিয়ে বলো তো শব্দটি কি হতে পারে। দেখো, প্রথমে রয়েছে মে আর তারপর রয়েছে মাছ, তো এই দুটি মিলিয়ে হয়ে গেল মে মাস। এবার এই দুটি ছবি মিলিয়ে একটি পাখির নাম গেস করো। তো দেখো, প্রথমে রয়েছে টু আর তারপর রয়েছে কান, তো এই দুটি মিলিয়ে হয়ে গেল টুকান। নেক্সট, এবার এই দুটি ছবি দেখে বলো তো শব্দটি কি হতে পারে। তো দেখো, প্রথমে রয়েছে দন্তের স আর তারপর রয়েছে ফল, তো এই দুটি মিলিয়ে হয়ে গেল সফল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।